গত সপ্তাহের তুলনায় চলতি সপ্তাহে রাজশাহীর কাঁচাবাজারে সবজিসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম হু হু করে বাড়ছে। নগরীর কাঁচাবাজারগুলোতে পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, বেগুন, আলু ও অন্যান্য শাকসবজির দাম নাগালের বাইরে। বিক্রেতারা বলছেন, দাম অস্বাভাবিক বেড়ে যাওয়ায় যাদের সামর্থ্য আছে শুধু তারাই এসব কিনছে।
সবগুলো পণ্যেরই দাম বাড়ছে। কাস্টমার যখন আসতেছে তখন তারা দাম বেশি দেখে তারা একটু ইতস্ত হচ্ছে, কিন্তু তারপরে বাধ্য হয়ে নিতে হচ্ছে, কারণ প্রত্যেকটা পণ্যের এটা আমাদের কিছু করার নাই, এটা গৃহস্থের কাছ থেকে দাম বেশি। গৃহস্থ বলেন, ব্যাপারী বলেন, যারা আছে তারা দাম বৃদ্ধি করতেছে। আর সর্বোপরি হচ্ছে বৃষ্টির কারণে দ্রব্যমূল্যের দাম বাড়ছে।
বর্তমানে রাজশাহীতে পেঁয়াজ বিক্রি হচ্ছে কেজি প্রতি ১০০ থেকে ১১০ টাকা, রসুন কেজি প্রতি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫০ টাকা, আদা প্রতি কেজি ১৫০ থেকে ১৬০ টাকা, কাঁচামরিচ প্রতি কেজি ৩০০ থেকে ৩২০ টাকা, বেগুন প্রতি কেজি ৭৫ থেকে ৮০ টাকা, আলু প্রতি কেজি ৭০ থেকে ৮০ টাকা। বিক্রেতারা বলছেন, বৈরী আবহাওয়ার কারণেই এ সপ্তাহে সবজির দাম বেশি।
গত সপ্তাহে আপনি দাম বেড়েছিল, আর এখন বৃষ্টির জন্য আপনি দাম বেশি। আপনি 270 টাকা কাটা বস্তা, 280 টাকা খুচরা বিক্রি হয়েছে।
প্রত্যেকটা জিনিসেরই দাম বাড়তি। আপনি যেমন মরিচের দাম আপনি চিন্তা করেন, গত দিনে প্রায় 200 টাকা কেজি ছিল, আজকে 280 টাকা কেজি। এখন এরকম ভাবে কোন সবজি ছাড়া কোন সবজির দাম নিয়ে কথা বলবো। নতুন সিম আসছে, সেটা প্রায় 250 টাকা কেজি। এরপর সামান্য হচ্ছে ভেন্ডি, এটাকে যদি বলি 25 থেকে 30 টাকা ছিল, সেটা আজকে 40 টাকা কেজি।
এদিকে বাজারে বিভিন্ন সবজির দাম কেজি প্রতি ৪০ থেকে ৮০ টাকার মধ্যে, যেমন পটল, ঢেঁড়স, লাউ ইত্যাদির দাম ৩০ থেকে ৪০ টাকা, আর করলা বা শিমের মতো সবজি ৭০ থেকে ৮০ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
বেগুন 30 টাকায় বেগুন চলে গেছে 100 টাকায়। তারপরে মরিচ আপনার 70 টাকা পোয়া, আলু 50, মানে দ্রব্যমূল্যের দাম অনেক বেশি।
সম্প্রতি আবহাওয়া ও সরবরাহের উপর ভিত্তি করে কাঁচা বাজারের দামে বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মশলার বাজার বেশ চড়া। তবে কিছু সবজির দাম ভোক্তার নাগালের মধ্যে থাকলেও মরিচ, আলুর মতো সবজির দাম ক্রেতাদের নাগালের বাইরে।